পোকা ডোগা কাটা, তার বেগুনটা যাতে ভালো থাকে, গাছটা যাতে ভালো থাকে, এই ধরনের জন্য করতেছি।
পোকা, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের বুঝছি। পোকা দমনের জন্য কোন কীটনাশক ব্যবহার করেন? কতদিন পর পর পোকা দমনের জন্য কীটনাশক ব্যবহার করেন?
পাঁচ দিন পর বেগুনের দাম তো ঠিক আছে, আসলে কীটনাশক ব্যবহার করে দেয় অনেক টাকা খরচ হয়ে যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? VLOG BD এল আর এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার সাইডে দেখতে পাচ্ছেন বেগুনের জমি। তো আজকের ভিডিওটা হবে বেগুনের জমি নিয়ে। তো অনেকেই কমেন্ট করেন যে ভাই বেগুনের জমিতে পোকা দমনের জন্য কৃষকরা কোন ধরনের স্প্রে ব্যবহার করে। আমাদের এইদিকে বেগুনের জমিগুলো এবছর অনেক সুন্দর, একটা বেগুনেও পোকা নাই, প্রত্যেকটা বেগুন ফ্রেশ। আমার সামনে দেখতে পাইতেছেন কৃষক নেরু কাকা, সে তার জমিতে কীটনাশক ব্যবহার করতেছে। তো তার জমির বেগুনগুলো অনেক সুন্দর। তো আমরা তার মুখ থেকে শুনবো তিনি পোকা দমনের জন্য কোন ধরনের স্প্রে ব্যবহার করে আর আপনার কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করে, এ টু জেড বিষয় নিয়ে কৃষক নেরু কাকার সাথে কথা বলবো। চলুন আমরা নেরু কাকার কাছে যাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার বেগুনের জমিতে আসলাম, বেগুনের জমিতে দেখি অনেক সুন্দর। বেগুনের জমিতে কীটনাশক ব্যবহার করতেছেন, কি কীটনাশক ব্যবহার করতেছেন আজকে?
এই পোকা ডোগা কাটা, তার বেগুনটা যাতে ভালো থাকে, গাছটা যাতে ভালো থাকে, এই ধরনের জন্য করতেছি।
পোকা, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের বুঝছি। পোকা দমনের জন্য কোন কীটনাশক ব্যবহার করেন আপনারা?
তা তো কাকা আমার সঠিক জানা নাই।
আপনারা বলতে পারবেন না।
হ্যাঁ,
আপনারা মানে কতদিন পর পর পোকা দমনের জন্য কীটনাশক ব্যবহার করেন?
পাঁচ দিন পর পর।
পাঁচ দিন পর পর। এবং ভিটামিন দেন না ছত্রাকনাশক?
হ্যাঁ, ভিটামিন দিই।
ভিটামিন কতদিন পর পর দেন?
ভিটামিন ওই দুইবার বিষ দেওয়ার পর একবার ভিটামিন,
মানে দুইবার বিষ দেওয়ার পরে একবার ভিটামিন দেন।
একবার ভিটামিন
মানে ভিটামিন আর কি মানে পোকা দমনের জন্য যে কীটনাশক ব্যবহার করেন ওটা কি মিশে মিক্সড করে দেন না আলাদা আলাদা ভাবে দেন?
না, ভিটামিন আলাদা আর এই বিষটা আলাদা দিই।
বুঝতে পারছি। এখানে কত শতাংশ জায়গা রোপণ করছেন?
বিশ শতাংশ।
বিশ শতাংশ না? তো এবার বেগুনের দামে আপনারা কি খুশি নাকি?
হ্যাঁ, এবার খুশি আছে।
বেগুনের দাম কিরকম এখন?
এই আঠারোশো, দুই হাজার, উনিশশো, সতেরোশো একদিনে এক রকম দিই।
আজকের বাজার কিরকম?
আজকে বাজার আমি যাইনি।
মানে শুনতে পান নাই, মানে লোক দুই হাজার একুশশো।
দুই হাজার একুশশো যাবো।
তো এবারের বেগুনের দামে কি আপনারা কৃষকরা কি সন্তুষ্ট না?
ভালো ভালো ভালো। বেগুনের দাম তো ঠিক আছে, আসলে কীটনাশক ব্যবহার করে দেয় অনেক টাকা খরচ হয়ে যায়।
মানে এই জায়গায় আপনারা একটু ধরা, আপনার প্রতি ঢোপে কত টাকার মতো?
এই জায়গায় আমরা একটু ধরা চারশো টাকা প্রতি টপে খরচ,
প্রতি ঢোপে আপনার চারশো টাকা খরচ হয়।
চারশো টাকা খরচ।
চারশো, আবার কেউ বলে যে সাড়ে চারশো, মানে ভালো মানের বীজ ব্যবহার করতে গেলে বীজ বুঝবে।
হ্যাঁ, ওই বিষ বুঝ আর কি, বিষের পাওয়ার একটু বাড়াই দিয়ে দাম একটু বাড়বো।
বুঝতে পারছি। তো এই কীটনাশকের দামটা যদি একটু কমতো তাহলে হয়তো বা আপনারা আরো স্বস্তি পাইতেন।
হ্যাঁ, আর একটু
তো ই আপনার সেচ দেন কতদিন পর পর জমিতে?
সাত দিন আট দিন পর পর।
জমিতে দেখি সেচ দিছেন কতদিন হয়েছে?
এই গত পরশু দিয়েছি।
পরশু পরশু দিন দিছেন। তো সেচ দেওয়ার সময় কি কোনো সার ব্যবহার করেন নাকি?
হ্যাঁ, সার দিয়েছি।
কোন ধরনের সার ব্যবহার করেন?
ডিএপি সার দিছি, মেডিসিন করছি, তারপরে ওই চার পাঁচ পদ দিছে আর কি, যেমন দস্তা দিছে, বোরন দিছে, সালফার দিছে, তারপরে একটা বোতল দিছিল যে লম্বা সাদা,
কি মেডিসিন? চার পাঁচ পদ। হুম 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 লম্বা সাদা, নাম নাম বলতে পারবেন না?
না না মনে নেই।
নাম আপনার মনে নেই।
সুপ্রিয় দর্শক, কৃষক নিরু কাকার কাছ থেকে শুনতে পাইলেন তিনি কতদিন পর পর কীটনাশক বেগুনের জমিতে ব্যবহার করে এবং সেচ কতদিন পর পর তিনি দেন। তো যাই হোক, তিনি কীটনাশকের নামগুলো যদি বলতে পারলেন না, তো আমি একটু বলে দেই। তিনি পোকা দমনের জন্য প্রাইন, সুরে, কোহিনুর, তারপর মানিক, এক্সবেন, আরো অনেক কিছু। তারপরে আপনার যদি ছত্রাকনাশক ধরেন আশা যে, তারপরে কোসিমেন। আপনাদেরকে যদি কোম্পানির নামটা উল্লেখ করে দেই, সেটা হচ্ছে কোহিনুর আর মিমপেক। এই দুই কোম্পানির কীটনাশকই আমাদের চকের কৃষকেরা ব্যবহার করে, তারা এটা থেকে উপকৃত হয়েছে। তো আমি বলবো না আপনারা এই দুই কোম্পানির ওষুধই ব্যবহার করেন, আর অন্য অন্য কোম্পানি আছে। আর আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যে কোনো জিনিসই করেন না কেন অবশ্যই নিকটস্থ কীটনাশকের দোকানে পরামর্শ নিয়ে তারপরে একটা জিনিস করলে হয়তো বা ভালো হবে। কারণ আপনার কৃষি জমি তৈরি করতে পাঁচ থেকে ছয় মাস লাগে, কিন্তু ওই জমিটা নষ্ট করতে একদিনও সময় লাগবে না। তো যে জিনিসটাই করেন না কেন, তো আমার ভিডিও দেখে যে আপনারা এই দুই কোম্পানির ওষুধ ব্যবহার করবেন এরকম কোনো কিছু না। তো যাই হোক, অনেক কথা বললাম, আর ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।